ভগবানের কচ্ছপ অবতার, দেব এবং দানবের মধ্যে সমুদ্র মন্থন, সেই মন্থন কার্যে মন্দার পর্বত ডুবে যাচ্ছেন। ভগবান কচ্ছপ রূপ ধারণ করে ওই মন্দারকে পিঠে ধারণ করে রাখলেন। দেব দানব সেই মন্দার মন্থন করলেন, সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনে বিবিধ বস্তু উৎপন্ন হল। মহারানী লক্ষ্মী এই সমুদ্র মন্থন থেকে প্রকটিত হলেন। কৌস্তুভ মণি এই সমুদ্র মন্থন থেকে, কপিলা ধেনু সমুদ্র মন্থন থেকে, ঐরাবত হাতি সমুদ্র মন্থন থেকে, এমনি করে বিবিধ রত্ন এবং মাঝে হলাহল বিষ উত্থিত হল। দেব দানব সেই বিষের প্রতাপে অচৈতন্য প্রায়। সকলেই শরণাগত হলেন ভগবান বিষ্ণু। ভগবান বললেন, শঙ্করের কাছে যাও। শঙ্করের আরাধনা করলেন, বললেন, প্রভু এই হলাহল বিষ থেকে আমাদেরকে বাঁচান। শঙ্কর সেই বিষ পান করে কণ্ঠে ধারণ করলেন। সেই শুভ্র কণ্ঠ একেবারে নীলাভ হয়ে গেল। সোনার সুন্দর সেই গলদেশ নীল হয়ে গেল, দেখতে শোভা হলো। আজ নীলকণ্ঠ নামে তিনি পরিচিত হলেন। বিষ পান করলেন, অন্তে একেবারে অমৃত কলস নিয়ে ভগবান ধন্বন্তরী রূপে প্রকটিত হলেন। বলুন ধন্বন্তরী ভগবান কি
জয় হো।
ধন্বন্তরী অমৃত কলস, দেবতা এবং দানব আজ সেই কলস দেখে দেবতা দানবের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ ছেড়াছিড়ি হয়ে গেল। কে নেবে? আজ দানবগণ সেই অমৃত কলস নিয়ে দেবতাদেরকে পরাস্ত করে তারা অট্টহাস্য হাসতে লাগলেন। দেবতাগণ ভগবানের শরণাপন্ন হলেন। ভগবান মোহিনী মূর্তিতে প্রকটিত হলেন। অপূর্বা রূপা, একেবারে ছমছম ছমছম করে দেব দানবগণের সম্মুখে এসে উপস্থিত হলেন, যার মোহন বিদ্যা মোহিত করে তুলল সবাইকে। দানবগণ বললেন, দেবী আপনার পরিচয়, কে কোত্থেকে এসেছেন? আপনাকে দেখে তো মনে হচ্ছে অতীব সুন্দরী। বললেন, হ্যাঁ, আমি উত্তম খানদান থেকে এসেছি। তোমাদের এই ভাই ভাইয়ের মধ্যে লড়াই হচ্ছে দেখে। অতএব দানবগণ ভগবানের মোহন বিদ্যাতে মোহিতা হয়ে বললেন, হে দেবী, তাহলে তুমি এক কাজ করো, এই নাও, তুমি আমাদের সবাইকে বেটে দাও। তখন দেব এবং দানব, এই দেব দানবের পংক্তি বসল, একদিকে দানব একদিকে দেবতা। ভগবান মোহিনী মূর্তিতে দেবতাদেরকে বললেন যে আগে তোমাদেরকে খাওয়াই। দানবদেরকে বললেন, দেখো নিচে একেবারে গাঢ় গাঢ়, উপরে কেবল জল জল, ওটা দেবতারা খেয়ে নেই, তারপরে তোমাদের দিব। দেবতারা প্রসন্ন হলেন, দানব প্রসন্ন হলেন। দুইকে প্রসন্ন রেখে ওই দেবতাদেরকে অমৃত বাড়তে লাগলেন। সেই সময় এক অসুর তিনি ওই দেবতাদের মধ্যে এসে উপস্থিত হলেন। মনে করলেন কিছু গড়বড় আছে। এখন একদিকে চন্দ্র, একদিকে সূর্য, তার মাঝখানে বসেছেন, আর ভগবান সেই তাকেও অমৃত দিয়েছেন, অমৃত পান করেছে। আর ওই চন্দ্র এবং সূর্য জানিয়ে দিলেন, প্রভু এটি অসুর। ভগবান সাথে সাথেই দিব্য রূপ ধারণ করে ওই হস্তের সুদর্শন একেবারেই তাকে দ্বিখণ্ড করে দিল। কিন্তু অমৃত পান করাতে এই দেহ আর এই মস্তক দুটোই অমর হলো। সেটি রাহু এবং কেতু নামে পরিচিত। এই রাহু কেতু চন্দ্র সূর্যের প্রতি সেই ক্রোধ অদ্যাপি সুযোগ পেলেই গ্রাস করছে, যাকে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ বলা হয়। এদিকে দেবতাগণ অমর হয়ে গেলেন, অসুরগণ প্রচন্ড যুদ্ধ, সেই যুদ্ধে সব মারা গেলেন। অসুর গুরু শুক্রাচার্য পুনর্জীবন দান করলেন। তারা ব্রাহ্মণকে প্রসন্ন করে স্বর্গরাজ্য আক্রমণ করে দেবতাদেরকে পরাস্ত করলেন। দেবতাগণ স্বর্গ পরিত্যাগ করে আজ গিরিকন্দরে ভ্রমণ করতে লেগেছেন। দেবতাদের মা অদিতি কশ্যপের কাছে যেয়ে বললেন, মহারাজ, পুত্রদের এই দুর্দশা।
আমি মা হয়ে কেমন সহন করতে পারি? কশ্যপ বললেন, তুমি পয়ব্রত করো, সেই পয়ব্রত সমাপ্তে ভগবান পুত্র রূপে আসবেন, আর তিনি ওই দেবতাদের দুঃখ দূর করবেন। আজ স্বামীর আদেশ পেয়ে পয়ব্রত বিধিবৎ পালন করলেন এবং ভাদ্র মাসে শুক্ল পক্ষে সেই ভগবান তিনি দ্বাদশী তিথিতে, শুক্ল দ্বাদশী, বামন দ্বাদশী, সেই বামন দ্বাদশী মধ্যকালে ভগবান সেই সমস্ত ঋষিকুলের মধ্যে বামন দেব রূপে প্রকটিত হলেন। চতুর্দিকে পুষ্পবৃষ্টি হতে লাগলো, জয়ধ্বনি হতে লাগলো, উলুধ্বনি হতে লাগলো। বলুন বামন ভগবান কি
জয় হো।
সেই বামন দেব বটু বামন বলির যজ্ঞস্থলে পৌঁছালেন, বলির কাছে ভিক্ষা চাইলেন। 3 পা ভূমি, ছোট্ট বামন, 3 পা ভূমি কতটুকু হবে? অনেক প্রয়াস করলেন যে না, বড় জায়গা নাও, এইটুকু জায়গায় কি করবে? বামন বললেন, দেখো বলি, দান তোমাদের বংশের পরম্পরাতে আছে, তোমার পিতা, তার পিতা, তার পিতা সব বড় বড় দাতা। প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি। অতএব সেই প্রহ্লাদ, বিরোচন আর তুমি, তাদের দানের কোনো শেষ নাই। তুমিও যে দান দিবে এটা কোনো নূতন কথা নয়, তবে গ্রহীতার তো চাহিদা থাকা চাই। আমার ওই এইটুকু জায়গা হলেই হবে, বেশি চাই না। আজ সংকল্প হলো। সংকল্পকালে ওই শুক্রাচার্য তিনি তার দৃষ্টিতে দেখলেন ওই বামন নয়, ও তো সেই ছলিয়া বিষ্ণু। ছুটে গেলেন বলির কাছে, বলি খবরদার, তুমি দান দেবে না, সংকল্প করবে না। বললেন, কেন গুরুদেব? বললেন, এটি সেই বিষ্ণু যে পূর্বে তোমাদের ছলনা করেছিল, তিনি বামন রূপে এসেছে, তোমাকে সর্বস্ব লুটিয়ে নিয়ে তোমাকে ভিখারি করবে।
বলি মনে মনে চিন্তা করলেন, যদি ইনি ভগবান হন আর আমার কাছে হাত পেতেছেন, ভিক্ষা চেয়েছেন, দুনিয়া যার কাছে হাত পাতে, আজ তিনি আমার কাছে হাত পাচ্ছেন, তাহলে বড় কে, আমি না উনি? এই মহিমা, এই গৌরব ইতিপূর্বে কারোর মিলেছে? এই গৌরব ইতিপূর্বে কারোর মেলে নাই। অতএব গুরুদেব, যদি ইনি বিষ্ণু হন আর আমার কাছে ভিক্ষা চাইছে, আমি দেব, তাতে যদি সর্বস্ব যায় যাবে। সংকল্প পুরো হল। আজ বলি বললেন, প্রভু এইবার মেপে নাও। ভগবান বামন বললেন, আমাকে প্রণাম করো। আজ বলি যখন প্রণাম করলেন, সেই বামন ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। ত্রিবিক্রম, যার এক চরণ এই নিচের সমস্ত লোক মেপে নিল, দ্বিতীয় চরণের ঊর্ধ্বমুখী সমস্ত লোক মেপে নিল, দুই চরণে বলির সমস্ত স্বর্গমর্ত পাতাল আজ ওই দুই চরণের মধ্যে মাপা হয়ে গেল। আজ বলি সম্মুখে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন। ভগবান বামনদেব বলছেন, বলি তৃতীয় পা কোথায় রাখবো দাও। সংকল্প হয়েছে তিন পা দেবে, নতুবা নরক যেতে হবে। কাক পাশে বাঁধলেন, গরুড়কে আদেশ করলেন, গরুড় এসে বেঁধে ফেলল। আজ তিনি দেওয়ার মতো তো কিছু নাই, সব চলে গেছে। তখন বলি পত্নী বিন্ধা তিনি এসে স্বামীর এই দশা দেখে বললেন, প্রভু আপনি আপনার ধন দিয়েছেন, কিন্তু আপনাকে তো এখনো ভগবত চরণে অর্পণ করেন নাই। এটাও তো একটা সম্পত্তি, দেহটা একটা সম্পত্তি নয়। রাজা বড় না রাজ্য বড়? যার কাছে ধন থাকে সেই ধনী। ধন চলে গেছে, কিন্তু ব্যক্তি তো রয়েছে। আপনি তো এখনো আপনাকে অর্পণ করেন নাই, এটিও তো আপনার নিজ সম্পত্তি। এই ধর্মপত্নীর কাজ। আজ বলি ভগবানকে বললেন, প্রভু তৃতীয় চরণ আমার মস্তকে দিন, এটাও তো আমার সম্পত্তি, এটিও আপনার চরণে সমর্পণ করে তৃতীয় পা পরিপূর্ণ করব। ভগবানের নাভি কমল থেকে তৃতীয় চরণ বেরোলো। আর বলি মস্তক নুইয়ে দিলেন। বলির মস্তকে প্রভু তৃতীয় চরণে স্থাপন করলেন। আর বলি ভগবান কে সর্বস্ব অর্পণ করে আনন্দে নৃত্য করতে লাগলেন। আত্মসমর্পণে বলি মহারাজ, বলুন বলি মহারাজ কি, বামন ভগবান কি
জয় হো, জয় হো।
আজ ভগবান বলিকে বললেন, বলি আমি তোমাকে ঠকাতে এসেছিলাম, কিন্তু আমি ঠকে গেছি। কেমন? যে আমাকে সর্বস্ব দেয়, আমাকে তাকেও সর্বস্ব দিতে হয়। তাহলে তুমি যেমন আমাকে সর্বস্ব দিয়েছ, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম। যে যথামাম প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। যে যেমন আমাকে সমর্পণ করবেন, আমিও আমাকে তেমনি সমর্পণ করব। বলি সম্পূর্ণ দিয়েছেন, তাই ভগবানও আজ বলির কাছে বাধা হয়ে গেলেন। এমনি করে বামন চরিত্র বর্ণন হলো। আগে সূর্য বংশ এবং চন্দ্র বংশ, এই সূর্য বংশে ভগবান রামচন্দ্রের প্রকট, আর চন্দ্র বংশে কৃষ্ণের প্রকট।